দিল্লি ক্যাপিটালস আট উইকেটে কিন্তু ম্যাচটা জিতল গতকাল রাতে তারা। এবং কে এল রাহুলকে নিয়ে নতুন করে কি বলবো, মানে প্লেয়ারটা যেন এবছর একটা নতুন রূপে নতুন রূপে কিন্তু আইপিএল এসেছে দেখে তাকে এটাই মনে হচ্ছে। আমি তো কে এল রাহুলের জন্য একটা কথাই বলতে পারি যে K L Rahul two point O version, এটা কে এল রাহুলের কিন্তু নতুন ভার্সান আমরা দেখতে পাচ্ছি। এবং একের পর এক ইনিংস যা খেলছে আইপিএল দু হাজার পঁচিশে, জাস্ট টু গুড, অসাধারণ বলতে গেলে। এবং গতকালও কিন্তু কে এল রাহুল বিয়াল্লিশ বলে সাতান্ন রানের একটা দুর্ধর্ষ ইনিংস খেলে দিল্লিকে জিতিয়ে কিন্তু মাঠ ছাড়লেন এবং বললেন যে গত বছর লখনৌয়ে খেলেছিলাম, এই মাঠেই লখনৌয়ের ম্যাচ হারাতে লখনৌয়ের মালিক কিন্তু আমাকে চরম অপমান করেছিল, আর তারই বদলা যেন কে এল রাহুল গত রাতে নিয়ে নিলেন। ঠিক এই মাঠেই এলএসজির এগেনস্টেই কিন্তু একটা দুর্দান্ত হাফ সেঞ্চুরি করে বুঝিয়ে দিলেন যে ক্রিকেটটা এভাবেই খেলতে হয়। সমস্ত অপমানের জবাব তিনি হয়তো এভাবেই দিয়ে গেলেন। তো দিল্লি ক্যাপিটালস আট উইকেটে গতকালকের ম্যাচটা কিন্তু জিতে নিয়েছে এবং তাদের সেই উইনিং স্ট্রিক সেটা কিন্তু কন্টিনিউ রয়েছে আইপিএল দু হাজার পঁচিশে। One of the top team এবছর আইপিএল দু হাজার পঁচিশের বারবার তারা প্রমাণ করছে প্রত্যেকটা ম্যাচেই, যেখানে LSG কুড়ি ওভারে একশো উনষাটই কিন্তু করতে পেরেছিল। লখনৌয়ের বোলারদের কথা বলতে গেলে মুকেশ কুমার আরও একবার কাঁপিয়েছে, ইয়া মানে ইয়র্কারের পর ইয়র্কার, চার ওভারে তেত্রিশ রান দিয়ে চারটে উইকেট নিয়েছে কিন্তু মুকেশ কুমার। অন্যদিকে মিচেল স্টার্ক একটি এবং চামিরা কিন্তু একটি উইকেট নিয়েছে। এবং এলএসজির কথা বল এই এলএসজির বোলারদের কথা বলতে গেলে ডিসির ইনিংসে তো সেখানে কিন্তু বর্তমানে বলতে গেলে সেভাবে দাঁড়াতে পারেনি কিন্তু কোনো বোলার, দুটো উইকেট নিয়েছে শুধুমাত্র এডেন মার্করাম। তো একতরফা জিতেছে কিন্তু দিল্লি ক্যাপিটালস গতকালকের ম্যাচটা। ম্যাচটা কে কে কেমন এনজয় করলে ভিডিও নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।